Hello my dear family, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দেখো আমি আবার কলা পাতা দিয়ে কাতল মাছের পাতুরি বানিয়েছি পেটি দিয়ে। সেটা কিভাবে বানিয়েছি তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। আর এই পাতুরিটা কাতলা মাছ না ভেটকি মাছ তোমরা বুঝতেই পারবে না, ভীষণ টেস্ট হয় এভাবে বানালে। তো দেখো আমি কিভাবে বানিয়েছি তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর এটা খেতে ভীষণ টেস্ট হয়। তো দেখো এখানটায় কাতল মাছ এনেছিল, সেগুলো আমি পেটিগুলো বের করে নিয়েছিলাম। এখন এগুলো আমি একটু নুন আর লেবু রস দিয়ে 5 মিনিটের মতন রেখে দেব। এখন একটা প্যানে আমি অল্প তেল দেব। তেল দিয়ে অল্প হালকা হালকা ভেজে নেব, পুরা ভাজবো না, যাতে মাছটা নরম হয়ে যায় সেরকমভাবে ভাজবো। তো দেখো আমার হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। আর দেখো এখানটায় আমি মিক্সিতে সাদা সর্ষে, কালো সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা আর পোস্ত আর একটু নুন দিয়ে আমি শুকনো পেস্ট করে নেব প্রথমে। তো দেখো আমার হয়ে গিয়েছে। এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর তেল দিয়ে দেবো, সরিষা তেল। এটাকে ভালো করে মিক্সড করে নেব এখন। তো দেখো আমার এখন মাছগুলো আমি কাটাগুলো বের করে দেব, একটা কাটাও রাখবো না এটা থেকে। সবগুলো এক এক করে আমি হাত দিয়ে টান দিলেই বের হয়ে যাবে। তার জন্য এই মাছটা অল্প অল্প নরম করে ভেজে রেখেছিলাম যাতে কাটাগুলো আমি বের করতে পারি। এখন কলা পাতা নিয়েছিলাম, সেগুলো অল্প আগুন দিয়ে আমি নরম করে নেব যাতে মুড়তে সুবিধা হয়। এখন একটা একটা মাছ দেব আর পেস্টটা দিয়ে দেব, সরষা পোস্তর একটা কাঁচা লঙ্কা দেব, দিয়ে আমি কলা পাতায় মুড়ে রশি দিয়ে বেঁধে দেব যাতে খুলে না যায় ভাজার সময়।
আর এটা তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ টেস্ট হয়। আর আজকাল তো বিয়ে বাড়িতে এরকম কলা পাতার পাতুরি মাছ বানিয়ে থাকে, তাই আজ আমি ঘরেই বানিয়েছি অল্প। তো দেখো আমি প্যানে দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম, এখন উল্টে দেব। 15-20 মিনিট এরকম লো ফ্লেমে ভাজলে হয়ে যায়। আবার একটুখানি আমি আবার ঢাকা দিয়ে দেবো এটাকে। তো দেখো আমার হয়ে গিয়েছে। এখন রশিগুলো আমি দড়িগুলো কেটে দেব কাঁচি দিয়ে। আর তোমরা কে কে এরকম পাতুরি ভালোবাসো কমেন্টে জানিও। আর ভীষণ টেস্ট হয় এগুলো। এবার খুলে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কালারটা কি সুন্দর এসেছে, একদম ভালোভাবে হয়ে গিয়েছে। তাহলে এখনকার মতন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।